ভাই, সব সময় তো 2500 2000 টাকা বাজেট নিয়ে আসি, আজকে এই যে 350 টাকা বাজেট নিয়ে আসছি, এই 350 টাকায় কি পাবো আপনার কাছে?
350 টাকা ট্রাউজার জগার্স পাবেন।
ট্রাউজার জগার্স পাবো?
হ্যাঁ, গরমের আরাম পায়।
এগুলো 350 টাকায়?
350, rubber stitch, full সাইজ হলো 28 থেকে 34 পর্যন্ত।
size কি কি পাচ্ছে এগুলো? 28 থেকে 34।
জি, 28 থেকে 34, খুবই কোয়ালিটিফুল মাল, রাবার স্টিচ কাপড়, ঠিক আছে?
আচ্ছা, ঘরে বসে অর্ডার করতে পারবে এগুলো ভাই?
জি, ঘরে বসে, গ্রাম, জেলা, থানা, যে কোনো জায়গা থেকে, 365টা জেলায় দেওয়া হয়।
আচ্ছা, আর তিন পিস নিলে?
তিন পিস নিলে 1050 টাকা।
1050 টাকা।
আর সর্বনিম্ন তিন পিস নেওয়া লাগবে।
তিন পিস নেওয়া লাগবে।
হ্যাঁ, ডেলিভারি ঢাকার বাইরে, ঢাকার ভিতর সব জায়গায় ডেলিভারি দেওয়া হয়। তিন পিস 1050, হ্যাঁ।
তিন পিস 1050।
হ্যাঁ।
আচ্ছা।
কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিতে হবে।
এগুলো তো কালার রং এগুলো যাবে না, না ভাই?
না, 1 বছরের গ্যারান্টি ভাই।
1 বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি আছে।
350 টাকায় এক পিস, সর্বনিম্ন তিন পিস নিতে হবে, মানে 1050 টাকা।
সর্বনিম্ন তিন পিস। 1050 টাকায়।
আচ্ছা।
ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ।
আর যারা শপে আসতে চান, শপ লোকেশনটা বলে দিন ভাই।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 235 নম্বর শপ, গোল্ডেন 2.0, হ্যাঁ।
গোল্ডেন 2.0।
হ্যাঁ।
আচ্ছা, তিন পিস?
তিন পিস 1050। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।